আমরা এখন এক হাজার মিটার হাইক করে এই পাহাড়ের উপরে উঠছি, আর এই পাহাড়টার নাম হচ্ছে Adam's Peak, Adam and Eve and Adam. এটাকে অ্যাডামস পিক বলা হয় কারণ আমার ঠিক পিছনে একদম পাহাড়টার উপরে একটা বড় ফুটস্টেপ আছে, যেটা অনেক ধার্মিক মানুষ বিশ্বাস করে হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের নিজের পায়ের ছাপ, যখন উনি পৃথিবীতে প্রথম পা রেখেছিলেন।
No, <laughs> I don't hope so. There it is.
So পাঁচ ঘন্টা ট্রেন রাইড আর এক ঘন্টা বাস রাইডের পরে আমরা নাল্লাথানিয়া নামের একটা ছোট গ্রাম টাইপের জায়গায় আসছি। আর এখান থেকে আজকে রাতে ভোরবেলা আমরা অ্যাডামস পিকে হাইক করে যাব, যেটা এখান থেকে দেখা যাচ্ছে না। ও, ওকে। এখানে আসার পরই বেশ কয়েকটা মন্দির বা অনেকগুলো রিলিজিয়াস স্ট্রাকচার দেখা যাচ্ছে, কারণ অ্যাডামস পিক শুধুমাত্র কিছু মুসলিম বা খ্রিস্টানদের জন্য একটা সিগনিফিক্যান্ট জায়গা না, বুদ্ধিস্টদের জন্য অনেক বড় একটা সিগনিফিক্যান্ট জায়গা। তারা বিশ্বাস করে উপরে ফুটস্টেপটা, শ্রীলঙ্কান বুদ্ধিস্টরা বিশ্বাস করে উপরের ফুটস্টেপটা হচ্ছে বুদ্ধার নিজের পায়ের ছাপ। এবং হিন্দুদের জন্যও এটা একটা বড় অনেক রিলিজিয়াস জায়গা, কারণ তারা বিশ্বাস করে শিবা অথবা হনুমানের পায়ের ছাপ এই অ্যাডামস পিকের উপরে। তারা অবভিয়াসলি এটাকে অ্যাডামস পিক বলে ডাকে না। অ্যান্ড অবভিয়াসলি এখানে অনেক খ্রিস্টানরা আর মুসলিমরা বিশ্বাস করে যে এটা হচ্ছে হজরত আদম আলাইহিস সালাম এর পায়ের ছাপ, যেখানে তিনি প্রথম পৃথিবীতে পা রেখেছিলেন। Is it? আমাদের হস্টেল বা হোটেলে চলে আসছি মনে হচ্ছে। আমরা একটা ডর্ম রুম পাইছি এখানে এই একটা হোটেলের মধ্যে, দেখতে খারাপ না। সবচেয়ে ইম্পর্টেন্টলি কিছু লকার আছে যেখানে আমরা ড্রোন টোন রেখে সকালবেলা আমরা হাইকে যেতে পারি। What time is it? two thirty-five.
Uh, yeah.
এটা পঁয়ত্রিশ বাজে, আমরা পাঁচ মিনিট লেট, কিন্তু আমরা এখন হাইক করা স্টার্ট করবো অ্যাডামস পিকের উপরে এক হাজার মিটার। প্রথম স্টেপগুলো দেখতেছি উঠার জন্য। এক্সাইটেড?
Yeah.
সেই হাইকটার গোল বেশিরভাগ মানুষের জন্য হচ্ছে সানরাইজের আগে ওখানে উপরে থাকা, কিন্তু সানরাইজে ওখানে একটু স্পট পাওয়া কঠিন হয় অনেক সময়। সো আমরা সানরাইজের এক ঘন্টা আগে পাঁচটার দিকে ওখানে পৌঁছানোর চেষ্টা করতেছি।
For your life. God bless. God bless. Give your right hand. Right. Where are you from?
Denmark.
Denmark.
সেই পার্টটা ইন্টারেস্টিং ছিল, কারণ এখানে একজন আমাদেরকে ডেকে বললো আমাদের পথে আশীর্বাদ টাইপের কিছু একটা দিবেন। আমরা বললাম আচ্ছা ঠিক আছে, রুড হবে যদি না বলি। অ্যান্ড তারপর আশীর্বাদ দিয়ে টাকা চাই দেখি। সো টাকা না খরচ করে ইচ্ছে থাকলে এখানে আশীর্বাদ দিতে যায় না। কুকুর আসছে আমাদের সাথে।
We're doing this together.
Through us thick and thin.
Give me your hand. <laughs>
<laughs> Oh, sneezing, bless you.
Bless you.
কুকুরটা আমাদের ছেড়ে যাবে না হোপফুলি। বেস্ট পার্ট হচ্ছে উপরে যাওয়ার পথে পুরো ট্রেলটা দেখা যাচ্ছে সব লাইট সহ, হারায় যাওয়ার chance com. Steep part has started. আমরা সাতশো মিটার অলরেডি উপরে আসছি, কিন্তু এখনও সাড়ে তিনশো মিটার বাকি। সো হোপফুলি ভোর পাঁচটার আগে পৌঁছতে পারবো। এখন বাজে সোয়া চারটা। Hungry again. Banana break.
It's the most important thing.
এখনও স্টিপেস্ট পার্টে আসি নাই, কিন্তু এখনও দুইশো মিটার ওঠা বাকি। শেষ পার্টটায় চলে আসছি। আমাদের জুতা খুলতে হবে, কারণ একটা সেক্রেট জায়গায় আমরা এখন। The ring in the bell.
Yeah.
আমরা এখন মন্দিরের উপরে এরিয়াটাতে, এখানে জুতা খুলে হাঁটতে হয়। ভিতরে ভিডিও করা অনেক যায় না, কিন্তু বাইরে এই জায়গাটা ভিডিও করতে পারতেছি। পিছনে একটা ঘন্টা আছে, এখানে নিয়ম হচ্ছে যতবার যে ক্লাইম্ব করছে অ্যাডামস পিক, উপরে উঠে ততবার ঘন্টাটা বাজাবে, কারণ এটা বেসিক্যালি একটা পিলগ্রিমেজ অনেক মানুষের জন্য, আমাদের জন্য একটা হাইক।
The last one.
আমরা মন্দির থেকে নেমে অ্যাকচুয়ালি বের হয়ে আসছি জুতা পরতে পারি, কারণ মন্দিরের ভিতরের পার্টটা অনেক বেশি ক্রাউডেড ছিল। বাট একটু নেমে আসার পরেই সানরাইজ অনেক মানে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে এখান থেকে। আমরা প্রথম ডে লাইট দেখতে পাচ্ছি অ্যান্ড খুব জোস একটা সিন দেখাচ্ছে এখন, যেখানে লাইটের ফার্স্ট রিফ্লেকশন, এই পাশে একটা বড় লেক আছে ওটার উপর, অ্যান্ড তার চেয়েও বেটার হচ্ছে ওইদিকে পুরো মেঘের একটা লেয়ার দেখা যাচ্ছে, এখানে জঙ্গলে কাভার্ড এই পাহাড়গুলোর উপরে। So definitely one of the best views আমার দেখা শ্রীলঙ্কাতে। এলা রক একটা জায়গায় এলাতে গেছিলাম, যেটা থেকে ভিউটা অনেক জোস ছিল, বাট এটা তার এক হাজার মিটার উপরে, সো এটা থেকে অবভিয়াসলি ভিউটা আরও বেটার। খালি প্রবলেম হচ্ছে এখানে এই ডিসগাস্টিং আগলি লাইটগুলা লাইটিং নষ্ট করে দিচ্ছে আমার মাথার উপরে যেটা দেখতেছেন। এক হাজার মিটার পথ পুরো উপরে উঠতে আমাদের লাগছে দুই ঘন্টা পনেরো মিনিট। অনেকে এটাকে আর অনেক খারাপ বলতেছিল আর অনেক কঠিন হয়ে বলতেছিল, but it wasn't that bad. And আমি অনেস্টলি এখন তেমন একটা ভালো শেপের মধ্যে নাই। আমি হাইক করতেছি হাওয়াইয়ের পর দুই বছর পর first time, so it's like আমার যদি লাগে দুই ঘন্টা, অন্য মানুষ এটা দেড় ঘন্টায় পারবে। উপরে ঠান্ডা এত বেশি না, দশ ডিগ্রি হওয়ার কথা, হয়তো আমরা এখন উঠে আসলাম বলে অত ঠান্ডা লাগতেছে না, কিন্তু আমি এখনও টি শার্ট পরে আছি। জাস্ট একটা জিনিস চেঞ্জ করছি হচ্ছে আমার শর্টসের উপরে এই জিন্সের প্যান্টটা একবার পরছি, কিন্তু এটা বাদে তেমন একটা ঠান্ডা না। It's pretty nice. ভালো একটা ভিউ পয়েন্ট খুঁজতেছি। ডেনমার্ক অ্যাডভেঞ্চারাস এবার। সিঁড়ির পাশে একটা পাথর পাইছি, যেটার উপর উঠে বসছি। এটা আমাদের মতে বেস্ট ভিউ পয়েন্ট। উঠার চেষ্টা করেন না আনলেস আপনি পড়ার রিস্ক নিতে রেডি।
Down. We're just gonna sing all the way down.
I am beautiful. <laughs> Finally, সূর্য বেরিয়েছে। ঠান্ডা লাগতেছে আমার। Sorry, I'm just so cold. আর একটা ঝাল এই স্পাইসি খাবার খাচ্ছি।
Cold and spicy.
I think it's good to capture.
We have a Danish person trying Sri Lankan food.
This is like, oh, this is like harder than the actual hike.
Venda.
Perali, perali.
Api Venda.
আবার একটু ক্লাইম্ব করে টেম্পলটার উপরে উঠছি। এখান থেকে দিনের বেলা দেখতে কিরকম ওটা দেখার জন্য। ভিউজগুলো জোস, উপরের পার্টটা বন্ধ করে দিছে, বাট পিছনে কয়েকটা জোস খুব পাহাড় দেখছি, যেটা একদম মেঘের মধ্যে থেকে বের হয়ে আসে। নামটা ঠিক জানি না, বাট আমার দেখা এখন পর্যন্ত এটা প্রবলি বেস্ট বা সবচেয়ে সুন্দর মাউন্টেন এখানে।
I'm struggling.
ওকে, হাইকটা শেষ করে আমরা শেষমেশ নিচে পৌঁছাইছি। মজার কথা হচ্ছে আমাদের উপর উঠতে লাগছে দুই ঘন্টা দশ মিনিট, I guess, নিচে নামতে লাগছে হচ্ছে দুই ঘন্টা পঁচিশ মিনিট, because আমাদের পায়ের অবস্থা খারাপ। নামার পারটা অনেস্টলি মনে হতেছিল আরো বেশি পেইনফুল, কারণ এক পা ব্যথা বেশি করতেছে আর তার উপর দিয়ে রোদ পড়ছে মুখের উপর, একদম কোনো শেড নাই, ঘামতে ঘামতে অবস্থা খারাপ হয়ে গেছে। সো এখন আমরা একটা সিএনজি বা টুকটুক নিয়ে অন্য একটা শহরে যাব, ক্যান্ডি বেসিক্যালি, কারণ এখন পুরা দেশে প্রোটেস্ট চলতেছে এই পলিটিক্যাল ক্রাইসিস নিয়ে, অ্যান্ড সব বাস ট্রেন সব স্ট্রাইকে, সো কোনো কিছু চলতেছে না। সো দুইজন মিলে একটা সিএনজি বা অটো ভাড়া করে অন্য শহরে যাবো, but we think it should be fine. ট্যুরিস্টরা কিছু করে না সাধারণত, মানুষজন ঝামেলা করে না। যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান, আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। কোথা থেকে জানি না, শ্রীলঙ্কা থেকে বের হচ্ছি দিন পরে, বাট মেবি শ্রীলঙ্কা থেকে অন্য একটা জায়গা থেকে। এটা ছিল শ্রীলঙ্কা থেকে লাস্ট বাংলা ভিডিও। সো এখন নেপাল থেকে সাতটা আটটার মতো ভিডিও আমার রিলিজ করতে হবে, আর ওইটা করতে হবে আমার যে রেটে এখন ভিডিও রিলিজ করতেছি প্রবাবলি আমার নেক্সট চার পাঁচ সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তারপর আবার প্রবাবলি ইস্টার্ন ইউরোপ যাবো, প্রবাবলি টার্কি যাবো, তারপর এশিয়াতে ঘুরতে যাবো। So that's it for that. Thank you for all the support. Thank you যারা আমার মার্চ কিনতেছেন। রিয়েলি এই মার্চের থ্রু আমি স্পন্সর ছাড়া কাজ করার অপরচুনিটি পাচ্ছি, which is a big deal. যদি না কিনে থাকেন তাহলে আমার দুইটা আইটেম এখন বেচতেছি, যেটা হচ্ছে একটা মাস্ক আর একটা হচ্ছে পিনস, যেগুলো আপনি আপনার ব্যাগে বা অন্য কোথাও লাগাতে পারবেন। অ্যান্ড যদি ওগুলো অর্ডার করেন তাহলে অবশ্যই অ্যাড্রেসে আপনার proper house number, proper holding number যা সব দিবেন, কারণ আমাদের অনেক অ্যাড্রেসই, অনেক অর্ডারই ক্যান্সেল করে দেওয়া লাগতেছে, কারণ প্রপার অ্যাড্রেস ছাড়া অনেকে অর্ডার করতেছে। আর কি আপডেট, চুল বড় হয়েছে, ফাইনালি ম্যান ম্যান করতে পারতেছি। শ্রীলঙ্কা থেকে প্রবলেম আরেকটা ইংলিশ শর্ট ভিডিও বানাবো, বাট নেক্সট বাংলা ভিডিও আপনাদের সাথে দেখা হবে নেপাল থেকে।